উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্র এর চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন। এই অধ্যায়টাতে দুইটা টপিক থেকে বোর্ড পরীক্ষায় প্রতি বছর প্রশ্ন হয়ে থাকে। এখানে মূলত চারটা অধ্যায় একখানে করে অধ্যায়টাকে সাজানো হয়েছে এবং নাম দেওয়া হয়েছে রাসায়নিক পরিবর্তন। তো এই অধ্যায়টাতে মূলত দুইটা টপিক থেকে প্রশ্ন আসে, একটা হলো রাসায়নিক সাম্যাবস্থা থেকে প্রশ্ন আসে KP KC, আর একটা হলো অম্লক্ষারক সাম্যাবস্থা থেকে প্রশ্ন হয়ে থাকে। তো এই KP KC সংক্রান্ত ম্যাথমেটিক্যাল টার্মগুলো বিভিন্ন নিয়মে করা যায়, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট নিয়মে করে অনেকে, এটা হচ্ছে অনেক সময় তালগোল পাকিয়ে যায়। তো এই ম্যাথগুলো কিভাবে সহজে উপস্থাপন করা যায় এবং এই ম্যাথগুলো খুব সহজে কিভাবে কিছু টাইপ ভিত্তিক ম্যাথ করে বোর্ডের সকল ম্যাথগুলো কিভাবে পারা যায়, এইরকম একটা টেকনিক নিয়ে আমি তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। তো এই টপিকটা হচ্ছে আমি শেষ করব। তো এটা হচ্ছে যে KP KC এর সকল ম্যাথ শেষ হবে 8টা টাইপের ম্যাথ করলে। তো এটা হচ্ছে টাইপ 1। আমি এখানে লিখছি যে প্রশ্নে আয়তন দেওয়া থাকলে আগে kc নির্ণয় করব। তো এটাই হচ্ছে প্রশ্ন বোঝার মূল ক্রাইটেরিয়া, যে প্রশ্নে আয়তন দেয়া আছে আমাকে ধরে নিতে হবে KP KC নির্ণয় করার ক্ষেত্রে আগে kc নির্ণয় করতে হবে। এইরকম টাইপের ম্যাথ বোর্ডে আসছে। এটাই মূলত হচ্ছে একটা বোর্ডের ম্যাথ, যেটা হচ্ছে যশোর বোর্ড 23 সালে আসছে। এটা হলো যশোর বোর্ড, এটা হলো 23 সালের প্রশ্ন। তো এই প্রশ্নটা একটা টাইপের মধ্যে পড়ে এবং এরকম আরো প্রশ্ন বোর্ডে আসছে এই টাইপেরই। তো এই টাইপগুলো ফলো করলেই মূলত আর কোনো KP KC সংক্রান্ত কোনো ম্যাথে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এইটা হচ্ছে কিভাবে সলভ করব। তো আমি একটু বলি যে kc নির্ণয় আসলে কিভাবে করতে হয়। kc নির্ণয় করতে গেলে আমাদের হচ্ছে যে kc নির্ণয়ের যে সমীকরণ সেটা হচ্ছে যে kc is equal to আমরা লিখতে পারি উৎপাদের ঘনমাত্রা ঘাতসহ উৎপাদের ঘনমাত্রা ডিভাইডেড বাই ঘাতসহ বিক্রিয়কের ঘনমাত্রা। তো এখন ফার্স্ট অফ অল এই ম্যাথগুলো করার ক্ষেত্রে কিছু একটা হচ্ছে যে স্টেপ মেনটেন করতে হয়, যে একটার পর একটা স্টেপ লিখে ম্যাথগুলো করতে হয়। তো এই স্টেপটা মূলত হচ্ছে আমাদের একটু মনে রাখতে হবে বা ওইভাবে ম্যাথগুলো করতে করতে প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তো এখানে যেটা হচ্ছে ফার্স্ট অফ অল যে স্টেপটা সেটা হচ্ছে ম্যাথ করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল বিক্রিয়া লিখতে হবে। তো বিক্রিয়াটা হচ্ছে আমি সমাধান লিখি। এই সমাধান হচ্ছে যে ফার্স্ট অফ অল আমি বিক্রিয়া লিখব। এক্স আমার একটা গ্যাসীয় পদার্থ, 2 মোল ওয়াই, যেটা একটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমি ফার্স্ট অফ অল যে বিক্রিয়ার শুরুতে আমার মোল বের করা লাগবে আর সাম্যাবস্থায় মোল বের করা লাগবে। দেন আমার কাছে যদি সাম্যাবস্থায় মোল থেকে মোল থাকে, ওইখান থেকে আমি যে ঘনমাত্রা বের করব এবং ঘনমাত্রা বের করলে আমি kc বের করতে পারবো। এবং এই প্রশ্নে আমাদের বিক্রিয়াটা সমধ্রুবক KP চাইছে, KP নির্ণয় করব। KP ইকুয়াল হচ্ছে যে KC RT to the power হচ্ছে ডেল এন, এই সূত্র বা KP কেসির সম্পর্কযুক্ত এই সূত্র ব্যবহার করে আমি দেন KP নির্ণয় করতে পারবো। তো এটাই হচ্ছে আমার যে বিক্রিয়ার শুরুতে টি ইকুয়াল হচ্ছে 0 সেকেন্ডে, আমি টি ইকুয়াল 0 সেকেন্ড বলতে বোঝাচ্ছি যে এটা হলো বিক্রিয়া শুরু হয় নাই, তার আগের অবস্থায় আমার বিক্রিয়ক হচ্ছে 1 মোল, কারণ এইখানে হচ্ছে 1 আছে। এরপরে বিক্রিয়ার শুরুতে কোনো হচ্ছে উৎপাদ থাকে না, এজন্য হচ্ছে উৎপাদ 0 মোল। এরপরে ইকুইলিব্রিয়ামে মানে সাম্য অবস্থায় বোঝাচ্ছি আমার 1 মোল থেকে বিয়োজিত হলো সাপোজ এক্স মোল, আর এক্স মোল আর উৎপন্ন হবে আমার 2x মোল। তো এটা হচ্ছে আমার উৎপন্ন হলো। এখন কথা হচ্ছে আমি এক্স এরও মোল জানি, ওয়াই এরও মোল জানি, তাহলে আমি মোল থেকে ঘনমাত্রা বের করতে পারি কিভাবে? আমরা একটা সূত্র জানি যে এন মোল সংখ্যা is equal to হচ্ছে ঘনমাত্রা ইন্টু হচ্ছে আয়তন। এইটার থেকে এস is equal to হচ্ছে ঘনমাত্রা is equal to হচ্ছে এন ডিভাইডেড বাই ভি। তখন আমার এখানে এক্স এর মোল জানা আছে, আমার আয়তন প্রশ্নে 1 লিটার দেয়া আছে, তাহলে আমি ঘনমাত্রা বের করতে পারবো। এটাই হচ্ছে, তাহলে আমি এইখানেই ঘনমাত্রা বের করে নিব। এখন ঘনমাত্রা বইগুলোতে আলাদাভাবে বের করছে, তো আমি এইখানেই ঘনমাত্রাটা বের করে নিব যে 1 মাইনাস এক্স ডিভাইডেড বাই এখানে হচ্ছে 1 আর একটা হচ্ছে 2x divided by 1। এবার এটা হয়ে গেছে মোল পার লিটার। তো এখন কথা হচ্ছে এই 1 মাইনাস এক্সকে 1 দ্বারা ভাগ করলে এটা হচ্ছে 1 মাইনাস এক্সই হয় আর এইটা হয় 2x হয়। তো এখন কথা হচ্ছে আমার এইখানে এক্স এর মান বের করার জন্য আরেকটা সূত্র আমাকে মনে রাখতে হবে। এটা আসলে সূত্র কিভাবে আসে এরও ব্যাখ্যা এক্সপ্লেনেশন আছে, যেটা বেসিক আলোচনায় আলোচনা করা উচিত ছিল। আমি বেসিক আলোচনা না করে ডিরেক্টলি একবারেই হচ্ছে এখানে আসছি। তো মূলত আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এখানে যে আমরা বিয়োজন মাত্রা, এই বিয়োজন মাত্রা সমান সমান হচ্ছে যে বিয়োজিত মোল ডিভাইডেড বাই মোট মোল।
তো একটা বিষয় হচ্ছে বিয়োজন মাত্রাকে আমরা আলফা দ্বারা প্রকাশ করি, আর বিয়োজিত মোলকে আমরা বলি এক্স দ্বারা প্রকাশ করি, আর মোট মোলকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তো এই ক্ষেত্রে আমি এক্স এর মান মানে হচ্ছে এই এক্স এর মান যেটাকে আমি বিয়োজিত মোল বলতেছি, এক্স is equal to আমি কিন্তু লিখতে পারি এন ইন্টু আলফা। তো আমার এই সমীকরণে আমি এন এর মান সবসময় হচ্ছে আমার বিক্রিয়ার শুরুতে আমি যত মোল দিয়ে বিক্রিয়া শুরু করব ওটাই হচ্ছে আমার মোট মোল বা হচ্ছে এন এর মান। তো এই এন এর মান হচ্ছে 1, আর প্রশ্নে হচ্ছে আমার বিয়োজন মাত্রা 40%, যেটা হচ্ছে আলফার মান 40 ডিভাইডেড বাই 100। তো 40 ডিভাইডেড বাই 100 করলে কত হয়? এটা হলো 0.4, এটা হয় 0.4 হয়। তো এখন এই যে এক্স এর মান 0.4, আমি যদি হচ্ছে 1 মাইনাস, আমি এখন এই জায়গায় যে 1 মাইনাস 0.4 এটা সমান সমান হবে 0.6, আর এটা হলো 2 ইন্টু 0.4 সমান সমান 0.8। তো এখন এইখান থেকে আমি kc নির্ণয় করব যে kc is equal to হচ্ছে আমার ঘাতসহ উৎপাদের মোলার ঘনমাত্রার গুণফল, এটা হলো উৎপাদ আমার ওয়াই, এইটার সামনে হচ্ছে সহগ 2 আছে, এই সহগটা আমাদের পাওয়ারে কনভার্ট হয়ে যাবে। দেন হচ্ছে এক্স আছে, এর সামনে 1 আছে, এই জন্য 1 এটা হচ্ছে পাওয়ার দেওয়াও যে না দেওয়াও সে, তো হচ্ছে দিলে হয় না দিলে হয়। তার মানে এইখানে এখন আমি মান বসাইলে হচ্ছে আমার kc এর মান পাবো, ওয়াই এর মান হচ্ছে আমার যে 0.8, 0.8 তার উপরে হোল স্কয়ার, আর এক্স এর মান হচ্ছে আমার 0.6। তো এইটাকে ক্যালকুলেশন করলে 0.8 0.8 টু the পাওয়ার হচ্ছে 2 ডিভাইডেড বাই 0.6, তো 1.0 এটা আসে মূলত হচ্ছে, এটা হচ্ছে আসে 1.06, 1.06 হলো 67, এটা আসে kc এর মান।
kc এর মান হচ্ছে এটা, আর kc এর একক হচ্ছে আমরা মূলত হচ্ছে 2 থেকে 1 বাদ দিলে হচ্ছে ডেলেনের মান। আমি একটু বলি যে এই বিক্রিয়ার জন্য ডেলেন is equal to হচ্ছে 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, আর 1 হওয়া মানে হচ্ছে kc এর একক মোল পার লিটার হয়। তো এই এককটা আসলে কিভাবে নির্ণয় করে, সবসময় হচ্ছে mole per litre to the power হচ্ছে 1 মানে হচ্ছে mole per litre. KP is equal to KC RT to the power del N. তো kc এর মান হচ্ছে 1.0667 ইন্টু, এখন একটা ব্যাপার হচ্ছে যে আমরা এখানে মোল পার লিটারে নিছি হচ্ছে যে kc এর মান, আর এখানে আর এর মানটা হচ্ছে দুইটা হয়, একটা হচ্ছে এসআই এককে আর একটা লিটার বায়ুচাপ এককে। তো এইখানে হচ্ছে যে আমাদের আয়তন হচ্ছে লিটারে আছে, এই জন্য আমরা আর এর মানটা লিটার বায়ুচাপ এককে নিব। তো লিটার বায়ুচাপ এককে আর এর মান যে 0.0821 ইন্টু টি এর মান হচ্ছে প্রশ্নে আছে 25 ডিগ্রি সেলসিয়াস, এটার সাথে গুণ করতে হবে 25 প্লাস হচ্ছে 273, তাহলে 298, 298। এইটা হচ্ছে যে kp এর মান, এটা ক্যালকুলেশন করলেই kp এর মান বের হবে। তো kp এর মান কত হবে, এত ইন্টু ব্রাকেট 0.0821 ইন্টু 298 ব্রাকেট ক্লোজ। এটা আনসার আসে 26.0968 ATM। চাপের একক ATM, তো kp এর একক হবে ATM। এটা একটু বের করতে হয় এইভাবে যে ATM to the power del N, তো ডেল এন এর মান হচ্ছে ATM to the পাওয়ার মানে 1, ডেল এন এর মান হচ্ছে 1 এই বিক্রিয়ার জন্য, এই জন্য যে kp এর একক হবে শুধুমাত্র ATM। তো এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান, এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। আমরা পরবর্তী নেক্সট ম্যাথে চলে যাব। নেক্সট ম্যাথ পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো যে পরবর্তী ম্যাথগুলা তোমরা চাও কি না।